গঙ্গাকে পরিষ্কার পরিচ্ছন্ন করবার কাজটি এক ধরনের অর্থনৈতিক কর্মসূচিও বটে। আর এই স্বপ্নকে বাস্তবায়িত করতে ভারত সরকার নমামি গঙ্গে নামে এক সুসংহত গঙ্গা সংরক্ষণ অভিযান চালু করেছে। গঙ্গা নদীর দূষণ নিয়ন্ত্রণ ও নদীর পুনরুজ্জীবনের লক্ষ্যেই চালু হয় এই অভিযান। আর এই অভিযানকে বাস্তবায়িত করতে বর্তমান রাজ্য সরকারের ভূমিকা অপরিসীম। আর তেমনই নিদর্শন দেখা গেল নৈহাটি পৌরসভা অঞ্চলে। নৈহাটি পৌরসভার উদ্যোগে নৈহাটি ফেরিঘাটে দূষণমুক্ত গঙ্গা ও তার সৌন্দর্যায়নের বার্তা তুলে ধরবার পাশাপাশি সকল স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের তৈরি বিভিন্ন প্রসাধনী বস্ত্র ও বিভিন্ন খাদ্য সামগ্রী শিবির নিয়ে শুরু হলো ঘাট পে হাট অনুষ্ঠান দু হাজার চব্বিশ। আগামী বাইশে জানুয়ারি পর্যন্ত চলবে এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে নৈহাটি ফেরিঘাটে আগত সকল মানুষের কাছে দূষণমুক্ত গঙ্গা গড়বার বার্তার পাশাপাশি নিজেদের হাতে তৈরি বিভিন্ন মুখরোচক খাবার, বস্ত্র ও হরেক রকম প্রসাধনী দ্রব্যের সম্ভার তুলে ধরলেন স্বনির্ভর গোষ্ঠীর সকল মহিলারা। পাশাপাশি ক্রেতারাও নৈহাটি পৌরসভার এই উদ্যোগ ও স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের এই প্রয়াসকে সাধুবাদ জানালেন।
দিদি, এখানে আহ, গঙ্গা দূষণের হাত থেকে বাঁচানোর বার্তার পাশাপাশি মহিলা দ্বারা পরিচালিত স্বনির্ভর গোষ্ঠীর এই প্রয়াস, আহ, দুই মেলবন্ধনের প্রয়াস একসাথে, এবং আপনি একজন মহিলা হয়ে এই প্রয়াসকে কিভাবে সাধুবাদ জানাবেন?
অবশ্যই প্রয়াসকে সাধুবাদ জানাবো, স্বাগত জানাবো এরকম প্রয়াসকে। আর গঙ্গা দূষণের তো ভয়ঙ্করভাবে গঙ্গা দূষিত আজকাল, আজকের দিনে গঙ্গা দূষণের যে প্রয়াস এরা মহিলারা নিয়েছেন, তাকে এই উদ্যোগকে আমি স্বাগত জানাই। এই উদ্যোগ ওনাদের সফল হোক, ওনাদের আর সকলে মিলে এই উদ্যোগকে আমরা সহযোগিতা করতে পারলে তাহলে ওনারাও খানিকটা মোটিভেটেড হবেন এবং আমরাও উপকৃত হব কালক্রমে।
এ বিষয়ে বিস্তারিত জানালেন নৈহাটি পৌরসভার পর্ষদ দেবব্রত সাহা।
হ্যাঁ, দেখছি বলতে এটা দেখুন, নমামি গঙ্গেটা এখন নেই, ওটা কনভার্ট হয়ে হয়েছে এন এ এমজিএমসি। তারই ইয়েতে স্টেট ওয়াইজ এটা ডব্লিউ এম এমসি এমজি, এটা এই প্রজেক্টটা এটা ডিস্ট্রিক্ট গঙ্গা কমিটি আন্ডারে আর কি, বিভিন্ন মিউনিসিপ্যাল এরিয়ায়, মানে গঙ্গাটা আমাদের রাজ্যে যে যে জেলার উপর দিয়ে গেছে, যেমন মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, সেই জেলাগুলোতে এই ধরনের প্রোগ্রামগুলো হচ্ছে। এটা নৈহাটি মিউনিসিপ্যালিটির তত্ত্বাবধানে আমাদের এই নৈহাটি গঙ্গার ধারে প্রোগ্রামটা হচ্ছে। মূলত এনইউএলএম নৈহাটি পৌরসভার মানে অধীনে যে ডিপার্টমেন্ট, সেই এনইউএলএমের যে এসএইচজির মেয়েরা রয়েছে স্বনির্ভর গোষ্ঠী, তাদের মাধ্যমে মানুষকে সচেতন করা, গঙ্গাকে দূষণমুক্ত রাখা, গঙ্গার চারপাশের পরিবেশকে সুস্থ পরিবেশ রাখা, গঙ্গার জল যাতে পরিষ্কার থাকে, এই বিষয়গুলো নিয়েই মানুষকে সচেতন করবার একটা লক্ষ্য নিয়ে এই প্রোগ্রামটা চলছে। এটা চলবে সাত দিন, গত ষোলোই জানুয়ারি থেকে শুরু হয়েছে, আগামী বাইশে জানুয়ারি অবধি এটা চলবে। হুম, দেখুন, এই যে গঙ্গার চর পড়া, এ বিষয়টা অনেক বড় বিষয়। এটা সেন্ট্রাল গভর্নমেন্টকেই দেখতে হবে, মানে কেন্দ্রীয় সরকারে যারা আছে তাদেরকে এই বিষয়ের উপর নজর দিতে হবে এবং তারা যদি সঠিক উদ্যোগ নেয়, পাশাপাশি রাজ্য সরকারও আমার মনে হয় নিশ্চয়ই উদ্যোগী হবে। এবং রাজ্য সরকার নিজস্ব উদ্যোগে অনেক জায়গাতেই রাজ্য সরকারের সামর্থ্য বা সাধ্য অনুযায়ী চেষ্টা করছে যে গঙ্গায় চড়া যতটা না হয় এবং হলে সেই জায়গাগুলোকে ঠিক করা, ড্রেজিং করা, এই বিষয়গুলো হচ্ছে। আমরা আমাদের পৌরসভার পক্ষ থেকে মানুষকে সচেতন করবার কাজটাই করছি। যতটা গঙ্গাকে বিভিন্নভাবে মানুষের মাধ্যমে তো গঙ্গা দূষিত হয়, সেই জায়গাগুলো থেকে গঙ্গাকে যাতে রক্ষা করা যায়, মানুষকে সচেতন করা যায়, সেই লক্ষ্য নিয়েই এই প্রোগ্রামটা আমরা করছি।
আহ, আপনারা কি কেন্দ্র সরকারের কাছে চর নিয়ে, গঙ্গার চর নিয়ে এই প্রস্তাবটা রেখেছিলেন যেটা নির্মূল করার জন্য?
হ্যাঁ, এটা তো ধরুন রাজ্য সরকার রাজ্যের পক্ষ থেকে গঙ্গা কেন্দ্রীয় সরকারকে বারবার জানিয়েছে যে মানে যত দ্রুত সম্ভব ব্যবস্থা গ্রহণ করা উচিত।
নৈহাটি থেকে সুব্রত দাসের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.